চেষ্টা করলে জানতে পারে উনি সন্তান সম্ভবা। এরপর যখন 7 থেকে 8 মাস হয়, তখন আলট্রা করে জানতে পারে ওনার গর্ভে দুই সন্তান। এরপর যখন বেবি হয়, তখন যা দেখেছিল ভাই, সত্যিই অসম্ভব ছিল। একজন ছেলে, একজন মেয়ে সন্তান তিনি প্রসব করেন। সুবহান আল্লাহ, আল্লাহু আকবার। আল্লাহর পরিকল্পনা আসলেই সুন্দর। আল্লাহ দেন ঠিকই, কিন্তু বান্দাকে দেরিতে দেওয়ারও কিছু কারণ থাকে।
Allahu, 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 Allah.
আসসালামু আলাইকুম ওয়ারহমতুল্লাহি ওবারাকাতু। আপু, আমি নরসিংদী থেকে বলছি। আমার নাম প্রকাশ করতে অনিচ্ছুক। আমি আপনার চ্যানেলের সাথে যুক্ত হয়েছি প্রায় 8 থেকে 9 মাসের মতো। বিশেষ করে আমার দ্বীনের পথে আসতে আল্লাহর পক্ষ থেকে সাহায্য হিসেবে হয়তো আল্লাহ আপনার ভিডিওগুলো আমাকে পাঠিয়েছেন। আপনি নিজেও জানেন না আপনার এই ভিডিওর জন্য যে কত মানুষ আত্মহত্যার মতো পাপ কাজ থেকে দ্বীনের পথে ফিরে এসেছে। আমি ইনশাল্লাহ বলবো আমার ওই দ্বীনের পথে ফেরার সম্পূর্ণ ঘটনাটি আর ওই বড় অসম্ভব দোয়াটি মুজিজারূপে বাস্তবে দেখার পর ইনশাল্লাহ বলবো। শুধু আর কয়েকটা দিন সময়ের অপেক্ষায়, আল্লাহ অবশ্যই দিবেন ইনশাল্লাহ, ইনশাল্লাহ দিবেন। আমি নিশ্চিত দিবেনই দিবেন আমাকে, কারণ আমার আল্লাহ বান্দার খালি হাত ফিরিয়ে দিতে লজ্জা বোধ করেন। তাই দুনিয়ার সব মিথ্যে হতে পারে, কিন্তু আল্লাহ এবং তার রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কখনো কোনোদিন মিথ্যে হতে পারে না। আমাকে হাত তোলার তৌফিক যিনি দিয়েছেন, বাকিটা তিনি পূরণ করবেনই করবেন ইনশাল্লাহ। আপু, আগেই বলে নিচ্ছি, আমি হয়তো গুছিয়ে বলতে পারছি না, আপনি একটু কষ্ট করে গুছিয়ে বলে দিবেন। আর দোয়া কবুলের ঘটনা আমার বলার উদ্দেশ্য হলো, আমার মতো যারা হতাশায় আছে, দোয়া কবুল হওয়ার আশা নিয়ে, তাদের যেন বিন্দু পরিমাণ হলেও আল্লাহর প্রতি ঈমান দৃঢ় হয় যে তাদের দোয়াও কবুল হবে ইনশাল্লাহ খুব শীঘ্রই। আপু, আপনি বিশ্বাস করবেন না, হয়তো বোন, এই কয়েক মাসের মধ্যেই আমার কত দোয়া যে কবুল হয়েছে হিসেব ছাড়া। আমার লাইফের সব দোয়া কবুল হয়েছে আলহামদুলিল্লাহ। আমি আজ সংক্ষেপে বলছি ছোট্ট একটি দোয়া কবুলের ঘটনা। আজ একটা দোয়ার কথা বলি সবাইকে। এটা এই 2 সপ্তাহের আগের ঘটনা। টানা এক সপ্তাহ ধরে আমার পা রাতে এশার নামাজের পর একেবারে অচল হয়ে যেত।
আমি আমার খাট থেকে নিচে নামতে পারতাম না, শুয়ে থাকলে এপাশ ওপাশ করতে পারতাম না, পারতাম না এক সিঁড়ি থেকে আরেকটা সিঁড়ির উপরে উঠতে। পুরো প্যারালাইজডের রোগীর মতো হয়ে যেতাম। কতটা যে কষ্ট হতো পা নাড়াতে একমাত্র আল্লাহ জানেন। আমি অনেক কান্না করতাম। এশার নামাজের সময় হলেই এই ব্যথা শুরু হতো। এরপর এশার নামাজটা বসেই পড়তাম। অনেক সময় ব্যথাটা ছিল না, ধরেন মাগরিবের নামাজের 30 মিনিট পর থেকে রাতে ঘুমানোর সময় পর্যন্ত। এরপর তাহাজ্জুদের টাইমে সেরে যেত। এরপর আমি এভাবে এক সপ্তাহ এই ব্যথায় ভুগি। এরপর সেম এই সোমবার নফল রোজা রাখার পর সন্ধ্যা ইফতার নামাজ কমপ্লিট করলে এই যে ব্যথা উঠে, আর পারছিলাম না সহ্য করতে। অতঃপর কোনো রকম খাবার দাবার খেয়ে ঘুমিয়ে পড়লাম এবং ভাবছিলাম তাহাজ্জুদের সময় তো ব্যথা থাকে না, কিন্তু ওই দিন আর ব্যথা সারে না, আরও ক্রমাগত আরও বেশি বাড়ছে। রাত্রে 10টা থেকে 1টা পর্যন্ত ঘুমিয়েছিলাম। এরপর 1টা থেকে সজাগ হই, আর ঘুম আসছে না। সারা রাত জেগেছিলাম, কিন্তু ভয় পাচ্ছিলাম যদি তাহাজ্জুদের সময় জাগ্রত না হই। এরপর আবার চোখ লাগে। আমি প্রতিদিনের ন্যায় 2টায় উঠে পড়ি। আমি পা নাড়াতে পারছিলাম না, মৃত মানুষের ন্যায় আমার পা প্যারালাইজড। আমি কতটা অসহায়ের মতো হয়ে গেছি, কান্না ধরে রাখতে পারলাম না। তারপরও মনের মধ্যে একটা আলাদা সাহস পাচ্ছিলাম যে আমাকে পারতেই হবে। আমি আস্তে আস্তে উঠে ওয়াশরুমে গিয়ে কোনো রকম অজু করে আসি। এরপর নামাজ আদায় করি, তাহাজ্জুদ 2 রাকাত, 3 রাকাত বেতের। আপু জানেন, আমি সেজদা করতে পারছিলাম না। আমার মনে হচ্ছিল আমার পায়ের হাড় ভেঙে গুঁড়ো হয়ে গেছে, এরকম একটা ফিল হতো আমার এই ব্যথায়। আবার সেজদাহ থেকে উঠে দাঁড়াতে সবচেয়ে বেশি কষ্ট হতো। আমার এমনটা হতো যেমন আমার এক পা নেই, এতটা যন্ত্রণা হতো। এরপর মোনাজাতে অনেক কান্না করি, কিন্তু মনের মধ্যে একটা বিশ্বাস ছিল যে আল্লাহ আমার এই ব্যথা সারিয়ে দেবেন, আমাকে বলতে হবে না। এই বিশ্বাসটা ছিল আমার পরিপূর্ণ। এরপর আবার একসঙ্গে ফজর 4 রাকাত, সাথে 2 রাকাত শুকরিয়ার নফল নামাজ, মোট 11 রাকাত, আর সাথে কুরআন তিলাওয়াত, তসবিহগুলো তো আছেই। রাত 2টা থেকে 5:30 পর্যন্ত একটানা বসে থাকা প্রতিদিনের ন্যায়। এরপর ওই পরের দিন সারাদিন ব্যথাটা সহ্য করা। ইয়া আল্লাহ, কতটা যে কষ্ট হয়েছে একমাত্র আল্লাহ জানেন আর আমি।
কিন্তু তাও ভাবছি এটা আল্লাহর পক্ষ থেকে একটা পরীক্ষা, হয়তো আমার দোয়া কবুলিয়তের জন্যই হবে। তাই আমিও ভাবছি হজরত আইয়ুব আলাইহি ওয়াসাল্লামের মতো আমিও বলবো না যে আল্লাহ আমাকে সুস্থতা দান করুন। তাই দোয়া করেছি ঠিকই, কিন্তু মনের মধ্যে এটা আসলেও দোয়াতে এ ব্যথার কথা বলতাম না। আমি নিজেই নিজেকে বললাম আমি দোয়া করব না এ ব্যাপারে, আমি সহ্য করব। এরপর এইভাবে পরের দিন দুপুরের দিকে আমার ব্যথা সম্পূর্ণ শেষ, আলহামদুলিল্লাহ। আজকেও না আর কালকেও না, না এর মধ্যে একটুও ব্যথা ওঠেনি, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, সুম্মা আলহামদুলিল্লাহ। মহান সেই সত্তার ধারক যার হাতে আমার প্রাণ। আরেকটি ঘটনা, আমার চাচাতো ভাবির 12 বছর ধরে বাচ্চা হচ্ছিল না। তাই বোঝেনি তো মানুষ কত কথা শুনিয়েছে এই 12 বছরে। কিন্তু হঠাৎ একদিন তিনি তাহাজ্জুদে গেলেন আর একটানা 7 মাস তাহাজ্জুদ নামাজ আদায় করেন। এরপর এরই মধ্যে একদিন স্বপ্নে দেখেন তার গর্ভে দুইটা বাচ্চা এসেছে। এরপর 2 থেকে 3 দিন পর উনি চেষ্টা করলেন, চেষ্টা করলে জানতে পারে উনি সন্তান সম্ভবা। এরপর যখন 7 থেকে 8 মাস হয় তখন আলট্রা করে জানতে পারে ওনার গর্ভে 2 সন্তান। এরপর যখন বেবি হয় তখন যা দেখেছিল ভাই, সত্যিই অসম্ভব ছিল। একজন ছেলে একজন মেয়ে সন্তান তিনি প্রসব করেন। সুবহান আল্লাহ, আল্লাহু আকবার। আল্লাহর পরিকল্পনা আসলেই সুন্দর। আল্লাহ দেন ঠিকই, কিন্তু বান্দাকে দেরিতে দেওয়ারও কিছু কারণ থাকে। আর যখন দেন তখন এতটাই খুশি করে দেন যে বান্দা খুশি হয়ে যায়। আর বাস্তবতা এসব দেখলে কেমন যেন স্বপ্নের মতো মনে হয়। আমিও আমার বড় দোয়াটা নিয়ে স্বপ্ন দেখেছি যে কবুল হয়েছে, তাও আলহামদুলিল্লাহ 4বার দেখেছি ইস্তেখারা করে, কিন্তু এখনো পাইনি। ইনশাআল্লাহ আমিও হাল ছাড়ব না যতক্ষণ না পাচ্ছি। আপু দোয়া করবেন আমার জন্য, আমিও দোয়া করি আপু আপনার জন্য তাহাজ্জুদে খাস করে। জানি কারোর জন্য দোয়া করলে তাকে বলতে হয় না, কিন্তু আমি একটা কথা মাথায় রেখে বললাম যে আমি আজকে কসম আল্লাহর আমি আত্মহত্যার পথ অবলম্বন করতাম, কিন্তু আপনার একটা ভিডিও আমার লাইফ চেঞ্জ করে দিয়েছে। তো দোয়া করবেন বোন আমার জন্য খাস করে, আমি যেন আমার প্রিয় মানুষটাকে হালালভাবে পাই দোয়ার মাধ্যমে, কোনো রকম হারাম সম্পর্কে না জড়িয়ে। আল্লাহ যেন আমাকে সেটা খুব শীঘ্রই দান করেন। আর আমি আপনার উপকার কখনো ভুলবো না। আপনার ভিডিওর অপেক্ষায় আমি সব সময় থাকি। আপনার ভিডিওগুলো অনেকটা মেডিসিনের থেকেও বেশি কাজ করে। আমার লেখায় কোনো ভুল হলে ক্ষমার নজরে দেখবেন আশা করি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
প্রিয় বোন আমার, আমি জানি না তোমার সেই দোয়া কবুল হবে কিনা। কবুল হলে আলহামদুলিল্লাহ, আর যদি কবুল নাও হয় তাও তুমি হতাশ হও না, কেননা আল্লাহ কখনো বান্দার দোয়া অকারণে ফিরিয়ে দেন না। হয়তো তুমি যা চাইছো তার চেয়ে অনেক উত্তম কিছু আল্লাহ তোমার জন্য জমা করে রেখেছেন। মনে রেখো, দোয়া কবুল না হওয়া মানে তুমি নাশ হয়েছ তা নয়, বরং এটি আল্লাহর ভালোবাসার প্রমাণ। কারণ আল্লাহ তার প্রিয় বান্দাকে অনেক বড় মাকাম, অনেক উচ্চ মর্যাদা দিতে চান। তাই ধৈর্য ধরো, আল্লাহর উপর পূর্ণ ভরসা রাখো। ইনশাআল্লাহ তোমার জন্য অপেক্ষা করছে এমন কিছু যা তোমার কল্পনার চেয়েও বেশি সুন্দর হবে। শেষে শুধু একটি কথা বলি বোন আমার, হাল ছেড়ো না, আল্লাহর রহমতের ব্যাপারে হতাশ হয়েও না। যেটা চাইছো সেটা হয়তো তোমার হাতের একদম কাছেই এসে গেছে, শুধু আল্লাহর নির্ধারিত সময় পৌঁছাবে ইনশাআল্লাহ। তোমার জন্য বিশেষ দোয়া বোন আমার, আল্লাহ তোমাকে যেন হালাল উপায়ে তোমার প্রিয় জিনিসটা দান করেন আর তোমার দোয়া কবুল করেন, তোমাকে ধৈর্য, ইমান এবং সুস্থতা দান করেন। আমিন।
As I look to nature's beauty, dazzled am I.